জিনিস নিয়ে তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে কি না WBAPS, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল প্রমোশনাল স্কিম। অর্থাৎ যারা এখন কোনো কোম্পানিতে অ্যাপ্রেন্টিসশিপ করছো তাদের পশ্চিমবঙ্গ সরকার আরো 1500 টাকা করে স্টাইপেন্ড দেবে। তো সেইটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় তার সম্বন্ধেই বলবো আজকে। তাহলে গুগলে গিয়ে কি করতে হবে না PBSSD তোমাকে টাইপ করতে হবে। তো অলরেডি আমার এখানে করা আছে, PBSSD লেখাই আছে, আমি সেটাকে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর একটা নতুন পেজ ওপেন হবে, সেটা কি না Paschimbanga society for skill development. তো এইখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক হয়ে গেলে একটা নতুন পেজ ওপেন হবে। সেই পেজে তোমরা দেখতে পাচ্ছ নিউ নিউ বলে ব্লিঙ্ক করছে। সেটা কি লেখা আছে না স্টেট অ্যাপ্রেন্টিসশিপ স্কিম, অর্থাৎ যে WBAPS, অর্থাৎ যেটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে সেটা এইখান দিয়ে ঢুকতে হবে, অর্থাৎ এখানে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে নিয়েছি। তারপরে একটা নতুন পেজ ওপেন হয়েছে, সেখানে দেখো লেখা আছে পরিষ্কার করে একদম West Bengal apprenticeship promotional scheme, অর্থাৎ WBAPS। তো এইখানে এটা হচ্ছে লগ ইন, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়ে গেলে এখান দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। এখানে একটা আইডি পাসওয়ার্ড তোমার ক্রিয়েট হবে, তোমার মেলে চলে যাবে, সেইটা দেখে তোমাকে এখানে লগ ইন করতে হবে। এটা হচ্ছে ক্যান্ডিডেট সেকশন। দুরকম ক্যান্ডিডেট সেকশন আছে, একটা হচ্ছে যারা অলরেডি অ্যাপ্রেন্টিসশিপ করছো তারা কিভাবে রেজিস্ট্রেশন করবে, আর নিউ ক্যান্ডিডেট অর্থাৎ এখনো অ্যাপ্রেন্টিসশিপে জয়েন করেনি অথচ WBAPS এ রেজিস্ট্রেশন করবে, তাদেরকে এখানে ঢুকতে হবে। আর কোম্পানি অর্থাৎ এস্টাবলিশমেন্ট, তারা কিভাবে রেজিস্ট্রেশন করবে না, এটা হচ্ছে এস্টাবলিশমেন্ট সেকশন, তাদেরকে এইখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। তো আজকে আমি যে ভিডিওটা করছি বা তোমাদেরকে দেখাচ্ছি বা বলছি, সেটা হচ্ছে যারা অলরেডি অ্যাপ্রেন্টিসশিপ করছো তারা কিভাবে রেজিস্ট্রেশন করবে, তো সেটা আমি দেখাচ্ছি। তো তাহলে এই অপশনটাতে চলে আসতে হবে, registration for monthly stipend ongoing apprenticeship, অর্থাৎ 1/4/2024 থেকে যাদের কন্ট্রাক্ট জেনারেট হয়েছে তারাই কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল। আর কারা এটা অ্যাপ্লাই করতে পারে না, সব থেকে হচ্ছে না পশ্চিমবঙ্গের স্কুলে লাস্ট 5 ইয়ার্স পড়েছো, সেটা তোমার একটা সার্টিফিকেট তোমাকে দিতে হবে, তো তারাই এটার জন্য অ্যাপ্লিকেবল। সে কোনো ভোকেশনাল ট্রেনিং সেন্টার অর্থাৎ স্কুল থেকে বা মাদ্রাসা থেকে কোর্স করেছো, ITI করেছো, পলিটেকনিক করেছো, গ্র্যাজুয়েট ছিল, যুবশ্রী স্কিমের আন্ডারে আছো, তারা এটার জন্য অ্যাপ্লিকেবল। তো আজ তাহলে কিভাবে যারা অ্যাপ্রেন্টিসশিপ করছো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা নিয়ে বলছি। তাহলে registration for monthly stipend ongoing apprenticeship, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ একটা নতুন বক্স তোমার সামনে খুলে গেল, সেখানে কন্ট্যাক্ট কোড লেখা আছে, তারপরে চেক লেখা আছে। কন্ট্যাক্ট কোড মানে অর্থাৎ তুমি যখন স্টাইপেন্ড কন্ট্যাক্ট ফর্ম তোমার জেনারেট হয়েছিল CN দিয়ে, অর্থাৎ 5 পাতার ওই কন্ট্যাক্ট ফর্মটা, সেখানে দেখবে CN দিয়ে তোমার একটা নাম্বার ছিল, সেটা তোমাকে এখানে টাইপ করতে হবে। তো এখানে আমরা টাইপ করি CN দিয়ে।
আমার তাহলে 9 ডিজিট, সিএন এর পর 9 ডিজিট আছে, সেটা আমার টাইপ করা হয়ে গেছে। তাহলে চেক অপশানে যাবো। চেক অপশানে গেলেই তোমার কিছু ডিটেলস তুমি এখানে চলে আসবে। তো এখানে দেখো West Bengal apprenticeship promotional scheme দেখা যাচ্ছে, WBAPS। তো এইখানে তাহলে তুমি যে অ্যাপ্রেন্টিসশিপ সেক্স রেজিস্ট্রেশন আছে, এখানে তাহলে তুমি যে অ্যাপ্রেন্টিসশিপ সেক্স রেজিস্ট্রেশন আছে সেখানে দেখো ক্যান্ডিডেট বেসিক ডিটেলস আছে, তার মধ্যে তোমার ক্যান্ডিডেট কোড অর্থাৎ ন্যাপসে যে তোমার ক্যান্ডিডেট কোডটা ছিল, অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশনাল স্কিমে যে ক্যান্ডিডেট কোডটা ছিল সেটাই তোমার এখানে চলে এসেছে। অর্থাৎ ন্যাপস থেকে অনেক ডাটা তোমার এখানে টেনে নিয়েছে। তোমার নাম তোমার এখানে চলে এসছে, তোমাকে ইমেল আইডি টাইপ করতে হবে, মোবাইল নাম্বারটাও দেখো এখানে চলে এসেছে, ডেট অফ বার্থটা তোমাকে এখান থেকে চুজ করে নিয়ে তোমার ডেট অফ বার্থটা কি সেটা করে নিতে হবে। তুমি মেল না ফিমেল সেটা তোমাকে চুজ করে নিতে হবে। নর্মালি এটা মেল হলে মেল থেকে যাবে, ফিমেল হলে ফিমেল থেকে যাবে। আধার নাম্বারটা তোমাকে এখানে টাইপ করে নিতে হবে। রিলিজিয়ানটা ড্রপ ডাউন বক্স থেকে তোমাকে তুলে নিতে হবে। কাস্টটাও তোমাকে ড্রপ ডাউন বক্স থেকে তোমাকে টাইপ করতে হবে, ফাদার্স নেমটা টাইপ করতে হবে, মাদার্স নেমটা টাইপ করতে হবে। PWD category অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ইয়েস না নো সেটা ক্লিক করতে হবে। এগুলো যেগুলো স্টার মার্কিং আছে সেগুলো অতি অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে কিন্তু সাবমিট করা যাবে না। তাছাড়া কি আছে, ক্যান্ডিডেট ব্যাংক ডিটেলস অর্থাৎ তোমার ব্যাংক ডিটেলস এখানে দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তোমাকে টাইপ করতে হবে, ব্যাংকের IFSC code type করতে হবে, ব্যাংকের নেম টাইপ করতে হবে, ব্রাঞ্চ নেম টাইপ করতে হবে। এগুলো অতি অবশ্যই সেন্ট্রালাইজ ব্যাংক অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক হতে হবে, না হলে কিন্তু তোমার ডিবিটি ঢুকবে না। তাছাড়াও কি আছে, এস্টাবলিশমেন্ট ডিটেলস অর্থাৎ তুমি যেই কোম্পানি করছো তার কোডটা এখানে তুমি দেখতে পেয়ে যাবে, অটোমেটিকলি এটা ফিল হয়ে থাকবে। তুমি যেই কোম্পানিতে কাজ করছো তার নামটাও এখানে ফিল হয়ে থাকবে। তুমি যে কন্ট্যাক্ট কোডটা আছে সেটাও অটোমেটিকলি ফিল থাকবে। এইখানে কন্ট্যাক্ট টাইপ, এটা হচ্ছে দু রকম অপশন থাকে, একটা হচ্ছে অপশনাল, একটা হচ্ছে ডেজিগনেটেড। যারা আইটিআই পাস তাদের ক্ষেত্রে ডেজিগনেটেড লেখা থাকবে, যারা অপশনাল অর্থাৎ যারা আইটিআই পাস নও তারা হচ্ছে অপশনাল থাকবে। যারা অপশনাল তাদের এখান থেকে ড্রপ ডাউন বক্স থেকে এখান থেকে তোমার কোর্স নেমটা তোমাকে চুজ করে নিতে হবে। আর যারা আইটিআই পাস তাদের এখানে থেকেই যাবে, যদি ফিটার পাস হয়ে থাকে ফিটার থাকবে, ইলেকট্রিশিয়ান পাস হয়ে থাকে ইলেকট্রিশিয়ান থেকে যাবে। তারপর ট্রেনিং স্টার্ট ডেট, এটা হচ্ছে অটোমেটিকলি ফিল থাকবে, তুমি তোমার তার কন্ট্যাক্ট ফর্ম যে জেনারেট হয়েছে সেখান থেকে আবার মিলিয়ে নেবে। ট্রেনিং এন্ড ডেট সেটাও এখানে লেখা থাকবে, সেটাও তোমার মিলিয়ে নেবে। স্টেটটা কোম্পানির তোমার কোন স্টেটে আছে সেটা তুমি এই ড্রপ ডাউন বক্স থেকে তুমি চুজ করে নেবে, সেই অনুযায়ী ডিস্ট্রিক্টটাও তোমাকে চুজ করে নিতে হবে। তাছাড়া তোমাকে পিনটা দিতে হবে, অ্যাড্রেসটাও তোমাকে এখানে কোম্পানির অ্যাড্রেসটা টাইপ করে নেবে। তারপরে কি চলে আসছি না ক্যান্ডিডেট কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ তুমি কোন স্টেটে বাস করো সেটা তোমাকে চুজ করে নিতে হবে। আমি ধরো পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নিলাম, তুমি কোন ডিস্ট্রিক্টে বাস করো, আমি ধরো তোমাকে পশ্চিম বর্ধমান আমি চুজ করে নিলাম, পিনকোডটা এখানে দিলাম।
তোমার অ্যাড্রেসটাও তুমি এখানে টাইপ করে নিলে। তোমার এখানে কি আছে না এডুকেশন ডিটেলস, অর্থাৎ তুমি একাডেমিক কি পাস করেছো সেটা এখান থেকে তুমি দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকে চুজ করে নেওয়ার পরে তুমি এখান থেকে আইটিআই পাস না পলিটেকনিক না পিবিএসএসডি না আদার্স, এইগুলো তুমি চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পরে এইখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বলে দেওয়া আছে, সেটা হচ্ছে স্টেট এডুকেশনাল রিকোয়ারমেন্ট ডিটেলস, অর্থাৎ এখানে একটা সাপোর্টিং ডকুমেন্টস শো করতে বলছে, যেটা তুমি 5 বছর পশ্চিমবঙ্গের স্কুলে অর্থাৎ অ্যাফিলিয়েটেড স্কুলে রাজ্য সরকারের একটা তোমাকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো এখানে তুমি সেই সংখ্যাটা কত বছর পশ্চিমবঙ্গের স্কুলে পড়েছো সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। 5 বছর তো মিনিমাম তোমাকে দেখাতেই হবে, তার বেশি যদি তুমি পড়ে থাকো সেটাও দেখাতে হবে। আর একটা ফরম্যাট এখানে তোমাকে ডাউনলোড করতে বলছে সাপোর্টিং ডকুমেন্টস, তো সেটা কিরকম হয় না এরকম টাইপের হয়ে আছে। তো এটা খুব সিম্পল, এটা স্কুলের লেটার হেডে তোমাকে লিখিয়ে নিয়ে আসতে হবে স্কুল থেকে, আর তোমাকে এটা করে নিতে হবে। করে নেওয়ার পর তারপরে ওইখানে তোমাকে কি করতে হবে, আপলোড করতে হবে। এখানে ব্রাউজ করে তুমি ফাইলটা সেভ করে রাখবে, এখান থেকে আপলোড করবে, ঠিক আছে। তাছাড়া আরো কি কি আপলোড ডকুমেন্টস করতে হবে, এছাড়াও এখন যেটা শোনা যাচ্ছে সেলফ ডিক্লারেশন একটা ফর্ম আছে, সেটাও শোনা যাচ্ছে। তোমার নিয়ারেস্ট যে নোডাল আইটিআই আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে তুমি সেই সেলফ ডিক্লারেশন ফর্মটা পেয়েও যাবে। তাছাড়া আপলোড কি কি ডকুমেন্টস করতে হবে সবগুলোই কিন্তু স্টার মার্ক করা আছে, অতি অবশ্যই এইগুলো ওই সাইজের মধ্যে আর জেপিজি না ফরম্যাটে বা এইগুলো তোমাকে করতে হবে, বা পিডিএফ ফরম্যাটে। ফটোটা যেরকম করা আছে কি না 100 কেবির মধ্যে করা আছে জেপিজি ফরম্যাটে, তোমাকে একটা ফটো আপলোড করতে হবে। এখানে সিগনেচার আপলোড করতে হবে 20 কেবির মধ্যে। অ্যাপ্রেন্টিসশিপ কন্ট্রাক্ট ফর্ম, যে 5 পাতার যে কন্ট্রাক্ট ফর্মটা সেটা 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। একটা ক্যান্সেল চেক বা পাসবই, সেটা হচ্ছে তোমাকে 100 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। ক্যান্ডিডেট আধার কার্ড, তোমার যে আধার কার্ড আছে সেটাও 100 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এছাড়া তুমি অলরেডি রেজিস্টার্ড আন্ডার ইএসআই, এটা নর্মালি অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে নোই হয়ে থাকে, কেন কোনো অ্যাপ্রেন্টিসশিপে পিএফ ইএসআই দেয় না, সেক্ষেত্রে তুমি নো করবে, পিএফটাও নো করবে। তারপরে এক্সপিরিয়েন্স নর্মালি এটা থাকে না, যেহেতু তোমরা আইটিআই পাস করে অ্যাপ্রেন্টিসশিপ করতে যাচ্ছ ফলে এক্সপিরিয়েন্স থাকে না, সেজন্য এটা ব্ল্যাঙ্কই থাকবে। আর এটাতে কোনো স্টার মার্ক দেওয়া নেই, ফলে এটা না ফিল করলেও চলবে। তারপরে ডিক্লারেশন তুমি টিক করে দেবে, তারপরে তুমি কি করবে, সাবমিট করে দেবে। সাবমিট হয়ে গেলে অর্থাৎ প্রপার যদি ফিল আপ করা থাকে, স্টার মার্কগুলো যদি সব ফিল আপ করা থাকে, তাহলে তোমার সাবমিট হয়ে যাবে এবং তোমার মেলে একটা আইডি পাসওয়ার্ড চলে যাবে। তাহলেই তোমার এটা রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। এরপরে তোমার একটা কাজ কি আছে না, যখন এই প্রতি মাসে তোমাকে একটা অ্যাটেন্ডেন্স আপলোড করতে হবে, সে কোম্পানি যেই কোম্পানিতে কাজ করছো তারাও তাদের লগ ইন দিয়েও অ্যাটেন্ডেন্সটা আপলোড করে দিতে পারে, অথবা তুমি তোমার লগ ইন দিয়েও একটা অ্যাটেন্ডেন্স আপলোড করে তুমি তখন তোমার মেল আইডিতে যে আইডি পাসওয়ার্ডটা এসছে সেটা দিয়ে তুমি লগ ইন করবে। এই যে লগ ইন অপশনটা আছে, লগ ইন করবে। লগ ইন করলেই সেখানে আইডি পাসওয়ার্ড দেবে, ওইখানেই দেখতে পাবে যে অপশন, ওইখান থেকে ফর্মটা পেয়ে যাবে। ওটা এস্টাবলিশমেন্টের লেটার হেডে সেটা করিয়ে তুমি ওই তোমার সাইট থেকে আপলোড করে নিতে পারবে। তাহলে এইভাবে করে নিলেই তুমি রাজ্য সরকার থেকে প্রতি মাসে 1500 টাকা করে স্টাইপেন্ড পেতে থাকবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।